হাই দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। FM unique tutorial point চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো ইতিহাসে তোমাদের টার্গেট কী আছে? 100-100 কমন পেতে চাও তো? যদি পেতে চাও তাহলে আমি তোমাদের জন্য যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি এগুলো দেখে নাও, এর বাইরে কোনো কোশ্চেন হবে না। তোমাদের এক্সামে যদি কোনো কোশ্চেন আসে তাহলে এর মধ্যে থেকেই কোশ্চেনগুলো হবে, এর বাইরে কোনো কোশ্চেন হবে না। আর যদি বলো যে শুধুমাত্র কোনো রকম পাস টেনে টুনে পাস করতে চায়, এ ধরনের মানে কমন টমন চায় না, তাহলে তোমাদের এই ধরনের কোশ্চেন পরে দিয়ে দেওয়া হবে। তো এখন যেগুলো কোশ্চেন দিয়েছি সেগুলো কোশ্চেন তোমরা ভালো করে দেখে নাও, তাহলে পরীক্ষাতে 100-এ 100 কমন পেয়ে যাবে, এর বাইরে কোনো কোশ্চেন হবে না। তবে শর্ট কোশ্চেন তোমাদের একটু বেশি বেশি করে পড়তে হবে, কারণ শর্ট কোশ্চেন বেশি করে পড়তে। আর আমি যেগুলো তোমাদের কোশ্চেন দিয়েছি বোর্ডের মধ্যে 2, 4 আর 8 মার্কের যেগুলোই কোশ্চেন দিয়েছি এর বাইরে প্রশ্ন তোমাদের এক্সামে হবে না। আবার বলছি, 100-এ 100 তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তবে অনেক সময় তোমাদের কোশ্চেন অনেকগুলো কোশ্চেন ঘুরিয়ে দেয়, তাই আমি একটা কোশ্চেনকে বারবার করে দিয়েছি। 2 মার্কসের যে কোশ্চেনটা দিয়েছি সেই কোশ্চেনটা আবার 4 মার্কসে দিয়েছি, সেই কোশ্চেনটা আবার 8 মার্কে দিয়েছি। কারণ তোমাদের এক্সামে দেখা যাচ্ছে তুমি 8 মার্কের কোশ্চেন পড়ে গেছো আর এসে গেছে 2 মার্কে, আর যখনই 2 মার্কে এসে গেছে তোমরা তো ভাবছো যে আমি এই কোশ্চেনটার 8 মার্কে পড়ে এসেছি, তো 2 মার্কসে কী করে লিখব। তাই তোমরা ভাববে যে কোশ্চেন একটু বেশি হয়ে গেছে, কিন্তু বেশি না, একটা কোশ্চেনই তোমাদের বারবার করে দেওয়া হয়েছে। 2 মার্কসের যে কোশ্চেনটা 2 মার্কসে দিয়েছি সেই কোশ্চেনটা 4 মার্কসেও দিয়েছি, সেই কোশ্চেনটা 8 মার্কসের দিয়েছি। তো তোমরা এই কোশ্চেনগুলো মন দিয়ে দেখো, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না, ঘুরিয়ে দিলেও তোমরা লিখে আসতে পারবে। তোমাদের এক্সামে যদি কোশ্চেন আসে তাহলে এর বাইরে হবেই না, 100% তোমরা এখান থেকে কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর কোশ্চেনগুলো তোমাদের এমনভাবে পড়ে নিতে হবে যাতে 2 মার্কসে আসলেও লিখতে পারো, 8 মার্কে আসলেও লিখতে পারো, আর 4 মার্কসে আসলেও লিখতে পারো। যেমন ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি, এই কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা তোমাদের 2 মার্কসেও দিতে পারে, আবার 4 মার্কসের কোশ্চেনেও দিতে পারে, আবার 8 মার্কের কোশ্চেনেও দিতে পারে। তো তোমাদের কোশ্চেনটাকে এমনভাবে পড়ে নিতে হবে যাতে 2 মার্কস আসলে লিখতে পারবে, 4 মার্কস আসলে লিখতে পারবে, 8 মার্কে আসলেও লিখতে পারবে। তো আমি যেগুলো কোশ্চেন দিয়েছি তোমাদের, সেই কোশ্চেনগুলো দেখে নাও আর নোটস করে নাও, আর এই কোশ্চেনগুলো রেডি করো। চোখ বন্ধ করে এই কোশ্চেনগুলো তোমরা রেডি করো, এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন হবে না। যাই প্রশ্ন আসুক না কেন এর মধ্যে থেকেই আসবে, 2 মার্কস, 4 মার্কস আর 8 মার্কসের কোশ্চেন। কিন্তু শর্ট কোশ্চেনগুলো তোমাদের বেশি বেশি করে পড়তেই হবে। আর বোর্ড কোশ্চেনের জন্য এখানে যেগুলো তোমাদের কোশ্চেন দিয়েছি এর বাইরে কোনো কোশ্চেন হবে না। ইতিহাসে তোমরা 100-এ 100 পেয়ে যাবে এখান থেকে। তাই তোমরা এখানকার কোশ্চেনগুলো ভালো করে দেখে নাও আর এই কোশ্চেনের অ্যান্সারগুলো রেডি করো। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের জন্য যেগুলো কোশ্চেন রেডি করেছি।
বন্ধুরা, তাহলে আমরা পরপর জেনে নিই। প্রথমে আমরা আলোচনা করব 2 মার্কের প্রশ্ন, তারপর 4 মার্কের প্রশ্ন এবং অ্যাট লাস্ট 8 মার্কের প্রশ্ন। তো আজকের প্রশ্ন কিন্তু একদম ডিটেলস প্রশ্ন এবং এমনভাবে সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরা যাতে করে কোনো প্রশ্ন তোমাদের বাদ না যায়, এমনকি পরীক্ষাতে তোমরা 100% কমন পেতে পারো। তো বিষয়টা তোমাদের বললাম যে আমাদের ইতিহাস প্রশ্নগুলো খুব ঘুরিয়ে পেঁচিয়ে পড়ছে, যার জন্য কিন্তু একদম প্যাকটাম সাজেশন তোমাদের সামনে তুলে ধরা। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পড়তেই হবে। প্রথম অধ্যায়ে আমাদের রয়েছে ইতিহাসের ধারণা, যেখানে তোমাদের যে প্রশ্নগুলো এই বছরের জন্য রেডি অবশ্যই করতে হবে। স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো, সামাজিক ইতিহাসের সংজ্ঞা দাও, নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো, পরিবেশগত আন্দোলনের গুরুত্ব কী, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী, ব্রিটিশ সরকারের সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দিতে চেয়েছিলেন কেন, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে ব্যবহার করা যায়, নিম্নবর্গের ইতিহাস চর্চা কাকে বলে, দুজন নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বিবাদের নাম লেখো, সোমপ্রকাশ পত্রিকায় নাম বিশ্বাস মানুষের পোশাক পরিচ্ছদকে কীভাবে প্রভাবিত করেছে, ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্রের গুরুত্ব লেখো, ইতিহাসের উপাদান হিসাবে ইন্টারনেটের ভূমিকা কী, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠির গুরুত্ব কী, শিল্পচর্চার ইতিহাসের দুটি গুরুত্ব লেখো, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার দুটি গুরুত্ব লেখো, শিল্পচর্চার ইতিহাসে কাকে বলে, পোশাক পরিচ্ছদ থেকে আমরা কীভাবে ইতিহাসের কথা জানতে পারি, ভারত কবে কোথায় প্রথম রেলপথ চালু হয়, ইতিহাসের চর্চার ফটোগ্রাফের গুরুত্ব কী, দুটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম করো, 70 বছর আত্মজীবনী কার লেখা, এটি গুরুত্ব কী, জীবনের ঝরা পাতার দুটি গুরুত্ব লেখো। তো এই হয়ে গেল তোমাদের 2 মার্কের প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো। একবার আর আরেকবার তোমরা দেখে নাও কোশ্চেনগুলো।
দ্বিতীয় অধ্যায় হচ্ছে সংস্কার ও বৈশিষ্ট্য। পাশ্চাত্য শিক্ষা প্রসারে ডেভিড হেয়ারের অবদান লেখো। এশিয়াটিক সোসাইটির গুরুত্ব কী? টিকা লেখো। উডের ডেসপ্যাচ, নব্য বেদান্ত, সাধারণ ব্রাহ্ম সমাজ ও আদি ব্রাহ্ম সমাজ, সর্বধর্ম সমন্বয়, নববঙ্গ কাদের বলা হতো? 6 নম্বর, কেশবচন্দ্র সেন বিখ্যাত কেন? তো সবগুলো কোশ্চেন আমি তোমাদের পড়ে শুনিয়ে দিতে পারছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে অথবা থেমে থেমে কোশ্চেনগুলো লিখে নেবে নিজের খাতায়। তারপরে এই কোশ্চেনগুলোর অ্যান্সার রেডি করবে। এর বাইরে কিন্তু তোমরা কোনো কোশ্চেন পাবে না। এই সব কোশ্চেনগুলো তোমরা যদি করে যেতে পারো তাহলে 100% কমন পেয়ে যাবে। অধ্যায়ভিত্তিক এখন তোমাদের 2 মার্কসের কোশ্চেনগুলো দেখানো হচ্ছে, এরপরে 4 মার্কসের কোশ্চেনগুলো দেখানো হবে। তো তৃতীয় অধ্যায়ে ফার্স্ট কোশ্চেন আছে খুদকাঠি প্রথা, দিগু, চুয়ার, কেনারাম, বেচারাম। দেখে নাও সবগুলো। যা যা কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে, যদি সব কোশ্চেনগুলো তোমরা করে আসতে পারো, করে নিতে পারো, রেডি করতে পারো, তাহলে আর কোনো বাইরে থেকে কোনো প্রশ্ন পড়তে হবে না। এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। তো চতুর্থ অধ্যায় দেখে নাও, সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রথমে টিকা লেখো, ইলবার্ট বিল, সভা সমিতির যুগ, বঙ্গভাষা প্রকাশিকা সভা, চৈত্র মেলা, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা হয় বলেছেন কেন? 19 শতকে জাতীয়তাবাদের বিকাশে আজ ভারত মাতা চিত্রটি গুরুত্ব, মহাবিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা হয়েছে কেন? দেখে নাও তোমরা কোশ্চেনগুলো দেখে নাও। পঞ্চম অধ্যায়, এগুলো সব তোমাদের 2 মার্কসের কোশ্চেন। 2 মার্কসের কোশ্চেন দেখে দেওয়ার পরে তারপরে তোমাদের জন্য 4 মার্কসের কোশ্চেনগুলো দেখানো হবে, তারপরে 8 মার্কসের প্রতি অধ্যায় থেকে ফাইনাল এবং টেস্টের জন্য।
এবার হচ্ছে ষষ্ঠ অধ্যায়, 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। প্রথম কোশ্চেন, কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির উদ্দেশ্য কি? একা আন্দোলনের কারণ কি? তোমরা কোশ্চেনগুলো দেখে নাও, সব কোশ্চেনগুলো পড়ে শোনানো সম্ভব হচ্ছে না, তাই তোমরা ভিডিও থেমে থেমে কোশ্চেনগুলো লিখে নিবে আর সব কোশ্চেনের আনসারগুলো রেডি করো, যদি 100%, 100-এ 100 কমন পেতে চাও তো। আশা করি সবারই ইচ্ছে যে 100-এ 100 কমন পাবে, তাই কোশ্চেনগুলো আনসার রেডি করে নেবে। অষ্টম অধ্যায়, উত্তর ঔপনিবেশিক ভারত, 20 শতকের দ্বিতীয় পর্ব। টীকা লেখো, ভারত ভুক্তির দলিল। ফরাসি উপনিবেশগুলি কবে ভারতের সঙ্গে যুক্ত হয়, কেন? তো দেখে নাও তোমরা সব কোশ্চেনগুলো। ভারতে বিসমার্ক কাকে বলে? পৃথক অন্ধ্র রাজ্যটির উৎপত্তি হয় কিভাবে? দেশীয় রাজ্যগুলোর ভারত ভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী? এইবার তোমাদের ইতিহাসের ধারণা থেকে 4 মার্কের কোয়েশ্চেনগুলো দেখে নাও। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন? 3 নম্বর কোয়েশ্চেন, আধুনিক ইতিহাস চর্চার খেলার ইতিহাসের গুরুত্ব কী? জাতীয়তাবাদের উন্মেষে সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা উল্লেখ করো। আত্মজীবনী ইতিহাসে জীবন স্মৃতি সম্পর্কে তোমার ধারণা উল্লেখ করো, অথবা জীবন স্মৃতি থেকে আমরা 19 শতকের ভারতের ইতিহাসের কী উপাদান পাই? 6 নম্বর, পোশাক পরিচ্ছদের দেখে নাও, সব কোশ্চেন তোমাদের সামনে পড়ে শোনালে ভিডিও একটু বড় হয়ে যাবে, তাই তোমাদের সামনে সব কোশ্চেনগুলো পড়ে শোনানো যাচ্ছে না। তোমরা কোশ্চেনগুলো দেখে নাও আর খাতায় নোটস করে নাও। প্রত্যেক অধ্যায় থেকে তোমার জন্য কোশ্চেনগুলো তুলে ধরা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এর বাইরে কোশ্চেন তোমাদের এক্সামে আসবে না। যদি এক্সামে কোনো কোশ্চেন আসে 2 মার্কসের, 8 মার্কসের আর 4 মার্কসের, তাহলে এর মধ্যে থেকেই কোশ্চেন আসবে। তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ। এখান থেকে 1 নম্বর প্রশ্ন হচ্ছে, তিতুমীর ওয়াহাবি আন্দোলনকে পরিচালনা করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন? নীল বিদ্রোহ সফল হওয়ার পিছনে কি কারণ ছিল বলে তোমার মনে হয়? চুয়াড় বিদ্রোহ সংগঠিত হওয়ার পিছনে কি কি কারণ ছিল? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণগুলি উল্লেখ করো। তারিখ ই মোহাম্মদিয়ার মূল ভাবধারা মুসলিম সমাজে কিভাবে জাতীয়তাবাদের উদ্ভব ঘটায়? 1899 থেকে 1900। 1857 সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? সংজ্ঞা ও গুরুত্ব লেখা। ভারতের সভা সমিতির যুগ, Ilbert Bill, land holders society, বঙ্গভাষা প্রকাশিত সভা। বর্তমান ভারত গ্রন্থ কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে, সরি, তোমাদের সামনে সবগুলো কোশ্চেন তুলে ধরতে পারছি না, আমি পড়ে শোনাতে পারছি না, তোমরা প্রশ্নগুলো নিজেরাই দেখে নাও।
সপ্তম অধ্যায়, 20 শতকের ভারতে নারীর ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। এখান থেকে তোমাদের কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলন নারীদের অংশগ্রহণের বর্ণনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নারী সমাজের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর, অহিংস অসহযোগ আন্দোলন ভারতীয় নারীদের অবদান আলোচনা করো। আইন অমান্য আন্দোলনের নারীদের সমাজের ভূমিকা আলোচনা করো। নারী আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য পর্যালোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো। ভারতের ছাত্র আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। দেখে নাও সবগুলো কোয়েশ্চেন। আমি সব কোয়েশ্চেন তোমাদের পড়ে শোনাতে পারছি না, যেহেতু সব কোয়েশ্চেন যদি শোনাই তাহলে ভিডিও বেশি বড় হয়ে যাবে, আর বড় ভিডিও কেউ পছন্দ করে না। তাই আমি সব কোয়েশ্চেনগুলো তোমাদের পড়ে শোনাতে পারছি না, তোমরা একবার করে দেখে নিয়ে কোয়েশ্চেনগুলো খাতায় নোটস করে নাও। এবার অষ্টম অধ্যায়, ঔপনিবেশিক ভারত। জুনাগড় ও হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো? দেশীয় রাজ্যগুলি কি? এবার 8 মার্কের প্রশ্ন শুরু হচ্ছে তোমাদের অধ্যায় ভিত্তিক আলোচনা। তো দেখে নাও প্রশ্নগুলো, 8 মার্কের প্রশ্নগুলো। প্রথম অধ্যায় হচ্ছে ইতিহাসের ধারণা থেকে। তো মনে রাখতে হবে এই অধ্যায় থেকে কোন প্রকার 4 মার্কের প্রশ্ন পরীক্ষায় কোনো 4 মার্কের প্রশ্ন কিন্তু এই পরীক্ষাতে আসে না ইতিহাসের ধারণা থেকে। তোমাদের এখান থেকে যা পড়বে 8 মার্কেরই প্রশ্ন করতে হবে।
তবে 8 মার্কের প্রশ্ন তোমাদের জন্য বেশি দেওয়া হয়নি, যতটুকু দেওয়া হয়েছে তোমরা অতটুকুই করে নাও, তাহলে দেখবে যে কমন পেয়ে গেছো। দুটো তিনটে করে আছে প্রত্যেক অধ্যায় থেকে, তোমরা দেখে নাও কোশ্চেনগুলো আর নোটস করে নাও খাতায়। এই অধ্যায় থেকে।